Welcome to our channel Bong Mom's Cookbook. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ননি শাকের একটি রেসিপি। জানেন তো, এই ননি শাকটা আমিও প্রথমবারই খেয়েছি, এর আগে আমিও ননি শাকটা কখনো খাইনি। চলুন দেখা যাক রেসিপিটা কেমন হয়েছে। প্রথমেই আমরা কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন সব, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, সামান্য ধনের গুঁড়ো। এখানে আমরা পেঁয়াজটাকে একটু বেশি ব্যবহার করেছি এবং পেঁয়াজগুলোকে আমরা মিহি মিহি করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য হলুদ আর স্বাদ মতন লবণ। আচ্ছা, লঙ্কাটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। মশলাটা একটু নেড়েচেড়ে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি শাকগুলো। শাক দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে কিছুক্ষণ আমরা এটাকে ঢেকে রেখে দেব। দেখুন, কিছুক্ষণ ঢাকার পরে শাকগুলো একদম নরম নরম হয়ে এসেছে। এবার আমরা সামান্য জল এখানে অ্যাড করব। দেখুন, জল দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছি। এখানে আমরা আতপ চাল কিছুটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন পেস্ট করে নিচ্ছি। দেখুন, আতপ চালটা পেস্ট করে নিয়েছি। এবার আমরা সেই পেস্টটা শাকের মধ্যে দিয়ে দিলাম, এতে শাকটা একটু আঠালো হবে। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন বেসন। দেখুন, বেসন দিয়েও ভালো করে নেড়ে চেড়ে শাকটাকে কিন্তু আমরা শুকিয়ে নেব, মানে একদম শুকনো শুকনো করে ভেজে নেব। বেসনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে, তেলটা যতক্ষণ না ছাড়বে, ততক্ষণ কিন্তু এই শাকটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কষানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কম রাখবেন। চলুন, এবার আমরা আরেকটা বাটিতে 2 বাটি মতন আটা নিয়েছি আর 2 বাটি মতন ময়দা নিয়েছি। চলুন, ময়দাটাকে একটু চেলে নিলাম। এবার মিশিয়ে দেবো এই আটা ময়দার মধ্যে সামান্য জোয়ান। ব্যাস, ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিয়েছি সামান্য লবণ। ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেবো সামান্য সাদা তেল। তেলটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নেব কিছুক্ষণ। এই তেলটা দেওয়ার পরে আটা ময়দাটাকে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে একদম, যাতে তেলটা পুরো সব আটা ময়দার সাথে মিশে যায়। এতে রুটিগুলো যখন আপনারা করবেন কচুরিগুলো, তখন কিন্তু পুরো নরম হবে। এবার দিয়ে দিয়েছি সামান্য জল। ভালো করে এবার ময়দা বা আটাটাকে আমরা একসাথে মেখে নেব। দেখুন, ভালো করে মাখা হয়ে গেছে আমাদের। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে সামান্য তেল। এতে কি আর ময়দা মাখাটা সফট থাকবে। চলুন, এবার আমরা লেচিগুলো কেটে নিচ্ছি। এই লেচিগুলো কিন্তু একটু বড় রাখতে হবে, নইলে পুর ভরলে লেচিগুলো ফেটে যাবে। আমরা কিন্তু এরকম সাইজের লেচি প্রথমে করেছিলাম, তারপরে আবার একটুখানি বড় করে দিয়েছি লেচিগুলোকে। দেখুন, এবার পুরগুলো আমরা ভরে নিচ্ছি।
ব্যাস, একদম বেশি কিন্তু স্টাফিংটা দেবেন না, তাতে কিন্তু ফেটে বেরিয়ে আসার চান্সটা বেশি থাকে। দেখুন ভালো করে এবার আমরা চারপাশটা আটাটা মুখটা বুঝিয়ে দিলাম। এতে আস্তে আস্তে নরম হাতে কিন্তু এগুলো করতে হবে। চলুন, হয়ে গেছে। এবার একে একে আমরা সব প্লেটে সাজিয়ে নেব। জানেন তো, এই কচুরিটা খেতে আমাদের কিন্তু খুবই ভালো লেগেছিল। দেখুন, সব কটা কিন্তু আমাদের কোলা পাকানো হয়ে গেছে। এবার তেল গরম হতে দিয়ে দিয়েছি কড়াইতে। এবার এদিকে আমরা কচুরিগুলো ভেজে নেব। কচুরি ভাজার সময় সামান্য আটা বা ময়দা মাখিয়ে আপনারা লেচিগুলোকে বেলবেন, তাতে কি বেলাটা খুব সুবিধা হয়। দেখুন, এই লেচিতে পুরটা আমাদের একটু বেশি হয়ে গেছিলো, ওই জন্য একটু ফেটে গেছে। চলুন এবার ভালো করে একটু ভেজে নিই। এগুলো কিন্তু একটু কড়া করেই ভাজবো। দেখুন দেখুন পুরিগুলোকে আমরা ডুবো তেলে খুব সুন্দর করে কড়া করে ভেজে নিলাম। দেখুন চারপাশটা কি সুন্দর লাল লাল হয়ে এসছে। ব্যাস, লুচিটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। সেম প্রসেসেই আরেকটা আমরা লুচি ভেজে নিচ্ছি। এগুলোকে আপনারা পুরি বলতে পারেন, আমি কিন্তু ভুল করে লুচি বলেছি, এগুলো অবশ্য সবাই পুরিই বলে। চলুন, আমাদের ননি শাকের পুরি রেডি। আপনাদেরকে সার্ভ করে এবং গরম গরম ভেঙে আমরা দেখাচ্ছি ছিঁড়ে যে পুরিগুলো কেমন হয়েছে। দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে বলুন, খেতেও কিন্তু অসাধারণ ছিল। জানেন তো, এর সাথে কোনো তরকারির প্রয়োজনই হয়নি, শুধু শুধুই সবাই খেয়ে নিয়েছে। দেখুন, দেখেই লোভ লাগছে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।